লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার সোনারহাট কাজিরহাট সড়ক যেন এখন মরণ ফাঁদ। খানাখন্দে ভরা সড়কটি দিয়ে চলতে গিয়ে প্রতিদিনই ভোগান্তি পোহাচ্ছেন সাধারণ মানুষ। দুর্ঘটনার ঝুঁকিও রয়েছে মারাত্মক। লালমনিরহাট জেলা প্রতিনিধি ওয়াদুদ আহমেদ মিলুর তথ্যচিত্রে ফারহানা আক্তারের ডেস্ক রিপোর্ট।
গর্ত আর খানাখন্দে ভরা এই সড়ক যেন চলার পথ নয়, দুর্ভোগের অন্য নাম। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার সোনারহাট থেকে কাজিরহাট পর্যন্ত এই সড়কে এখন চলছে ধীর ও ঝুঁকিপূর্ণ যান চলাচল। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় রাস্তাটি আজ ব্যবহারের অনুপযোগী হয়ে উঠেছে। সড়কটিতে স্কুলগামী শিক্ষার্থী, কৃষক, রোগী ও সাধারণ যাত্রীরা প্রতিদিন অসহনীয় ভোগান্তির শিকার হচ্ছেন। এলাকাবাসীর মতে, সড়কটি কালীগঞ্জের গুরুত্বপূর্ণ সংযোগ পথ হলেও রয়েছে কর্তৃপক্ষের অবহেলায়। কালীগঞ্জ উপজেলা প্রকৌশল দপ্তরে যোগাযোগ করা হলে জানানো হয়, সড়কটি সংস্কারের জন্য প্রস্তাবনা পাঠানো হয়েছে। সোনারহাট থেকে কাজিরহাট সড়কের এমন দুর্দশায় উদ্বিগ্ন এলাকাবাসী। তাদের দাবি, দ্রুত সংস্কার না হলে বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারে যে কেউ।
চলনবিল প্রবাহ, মা মাটি মানুষের কণ্ঠ।